Tripura য় বদলে যাচ্ছে রেলপথের স্বরূপ। ঐতিহ্য বিকাশের মেলবন্ধনে তৈরি হচ্ছে বিকশিত ভারতের অমৃত ভারত রেলওয়ে স্টেশন। সোমবার ভার্চুয়াল মাধ্যমে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 41,000 কোটি টাকা ব্যয়ে আগরতলা রেলওয়ে স্টেশন সহ দেশের 553টি রেলওয়ে স্টেশন, 1500-রও বেশি রোড ওভারব্রিজ, আন্ডারপাস পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ও গোমতী Tripura জেলা রেলওয়ে স্টেশনের শুভারম্ভ করেন। আগরতলা রেলওয়ে স্টেশনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক সহ অন্যান্যরা। অমৃত ভারত রেলওয়ে স্টেশনের সাথে সংযুক্ত হতে যাচ্ছে আগরতলা রেলওয়ে স্টেশনের নাম। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, আগরতলা রেলওয়ে স্টেশনটি গোটা Tripura বাসীর জন্য আগামী দিনে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবে। Tripura য় বসে তিনি কখনো ভাবেননি আগরতলা রেলওয়ে স্টেশন থেকে রাজধানী এক্সপ্রেস চালু হবে। ভাবনার অগোচরে ছিল আগরতলা রেলওয়ে স্টেশন থেকে কখনো 17 থেকে 18টি এক্সপ্রেস ট্রেন বিভিন্ন প্রদেশে যাবে, কিন্তু সেটাই বর্তমান সময়ে হয়েছে। আগামী দিনে বিশ্বমানের রেলওয়ে স্টেশন হতে যাচ্ছে আগরতলা রেলওয়ে স্টেশন। প্রতিনিয়ত ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী Tripura কে বিভিন্ন ধরনের উপহার দিচ্ছে বললেন Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমাদের মাননীয় সেন্ট্রাল মিনিস্টার এখানে দীর্ঘায় আলোচনা রেখেছেন, পুরো বিষয় আপনাদের সামনে রেখেছেন। আমরা কোনোদিন ভাবিনি যে আগরতলা থেকে কোনোদিন রাজধানী এক্সপ্রেস যাবে। আমরা কোনোদিন ভাবিনি এখান থেকে প্রায় 17 থেকে 18টা এক্সপ্রেস ট্রেন যাবে। এখানে কোনোদিন ভাবিনি আমরা 20টা ডোমের মতো ট্রেন এই Tripura থেকে আমরা চলাফেরা করতে পারবো। এখান থেকে কোনোদিন ভাবিনি যে মণিপুর পর্যন্ত ট্রেন আগরতলা থেকে যাবে। বিভিন্ন প্রদেশে আমাদের ট্রেন এখন যাচ্ছে। এবং আমরা আগে যখন বাইরে যেতাম পড়াশোনার সুবাদে বা চিকিৎসার সময় অনেকে যান কলকাতা হয়ে, তারপর সে হাওড়া স্টেশন বা রেলওয়ে স্টেশন, সেখানে গিয়ে আমরা দাঁড়িয়ে থাকতাম, বা গুয়াহাটি গিয়ে গুয়াহাটি স্টেশন থেকে আমাদের বাইরে যেতে হতো। এখন সেই স্বপ্ন মাননীয় প্রধানমন্ত্রীজি সবসময় বলছেন গ্যারান্টি আমি দিচ্ছি, আর গ্যারান্টি যে 100% তার যে স্যাচুরেশন তারও গ্যারান্টি উনি দেন।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।